আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন একটি গাছ। এটি হচ্ছে ডুমুর গাছ, যা বাংলাদেশের আনাচে কানাচে হয়। গ্রাম বাংলার অনেকে একে জংলি ফল বা জংলি ডুমুর বলে ডাকে। এই গাছের ফল বা পাতা ছিঁড়লে দুধের মতন এক ধরনের কষ বের হয়। এতে রয়েছে বেশ কিছু ভেষজ গুণাগুণ যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। প্রিয় দর্শক, এটি খেতে অনেকটা পানির মতন রসালো, মিষ্টিও না আবার টকও না। বিভিন্ন রোগের ভেষজ গুণাগুণ রয়েছে এই ডুমুরের ভিতর। তো চলেন দেখি কি কি ভেষজ গুণ রয়েছে এই ডুমুরের ভিতর। ডুমুর একটি ভেষজ গাছ। এর ফল, ছাল, পাতা ও দুধ প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ, ইউনানি ও লোকচিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। ডুমুর হজম ও পেটের রোগে উপকারী। ডুমুর ফল কোষ্ঠকাঠিন্য দূর করে। ছাল ও পাতা দিয়ে তৈরি ওষুধ ডায়রিয়া, আমাশয় ও বমিভাব উপকার করে। রক্ত ও চর্মরোগে কার্যকর। গাছের দুধ ফোড়া, ঘা ও চর্মরোগ সারাতে সাহায্য করে। ত্বক প্রদাহ কমাতে ছালের গুঁড়ো ব্যবহার হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে গবেষণায় দেখা গেছে ডুমুর পাতার নির্যাস রক্তের গ্লুকোজ কমাতে সহায়ক। শ্বাসতন্ত্রের রোগে কাশি, হাঁপানি, সর্দি কমাতে ডুমুর ফল উপকারী। যকৃত ও মূত্রতন্ত্রের রোগে ডুমুর ফল ছাল যকৃত পরিষ্কার করে। মূত্রনালীর প্রদাহ কমাতে ব্যবহার হয়। শক্তিবর্ধক। শুকনো ডুমুর ফল শক্তি ও পুষ্টি যোগায়, দেহকে সতেজ ও কর্মক্ষম রাখে। তাছাড়াও লোকচিকিৎসায় ক্ষত ও রক্তপাত বন্ধে এর ছাল গুঁড়ো প্রয়োগ করা হয়। এমনকি গ্রাম বাংলায় মা ও বোনেরা মাছের উপরের আঁশ পরিষ্কার করতে এই ডুমুর গাছের পাতা ব্যবহার করে থাকেন, যা প্রচলিত একটি ব্যবহারের অংশ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে পাবেন আপনার আশেপাশে পড়ে থাকা অযত্নে বেড়ে ওঠা কিছু ঔষধি গাছ, যা হয়তো আপনি চিনেন কিন্তু এর ভেষজ গুণ সম্পর্কে আপনি জানেন না। তাই যদি বিভিন্ন রকম ঔষধি গাছ চিনতে চান এবং তার ভেষজ গুণ সম্পর্কে জানতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।